জানি না ভাই কোথা থেকে শুরু করব, কি বলে শুরু করব, বাট যেটা আজকে হয়েছে এক কথায় বলতে গেলে ম্যাজিক বলতে পারি এটাকে আমরা। আপুইয়া কি ছিল এটা ভাই, চুরানব্বই মিনিটের মাথায় যে স্ট্রাইকটা আপুইয়া করলো, অনবদ্য, অসাধারণ একটা স্ট্রাইক, ওয়ার্ল্ড ক্লাস একটা গোল। এবং যেই আলবিনো গোমসকে আজকে দেখে মনে হচ্ছিল যে সে কোনো ভুলই করতে পারে না, সেই আলবিনো গোমস চুরানব্বই মিনিটের মাথায় যখন বিট হলো, ভাই আমি কিছুক্ষণ চুপ করে গেছি, মানে এটাও সম্ভব। ওই যে বললাম প্রথমে ম্যাজিক, আজকে যেটা দেখলাম আমরা ম্যাজিক। এই মরশুম মোহনবাগান ম্যাজিক যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে অনেকবার দেখিয়েছে। কেরালা ব্লাস্টার্স এফসির এগেনস্টে আলবার্তোর গোলটার কথা ভাবো, ওটাও ম্যাজিক ছিল, বাট আজকেরটা কিছু আলাদাই ছিল। মানে লিটারেলি যেই সময় আপুইয়া গোল করেছে তার মিনিট খানেক আগে আমি এটাই ভাবছি যে মলিনা চাইছে এটা কি, মলিনা ম্যাচটাকে এক্সট্রা টাইমে নিয়ে যেতে চাইছে, সব চেঞ্জগুলো করেনি, এক্সট্রা টাইমে কেন নিয়ে যাচ্ছে যেখানে ম্যাচটা এত সুন্দর মোহনবাগান প্রথম থেকে খেলছিল, গোলটা করার পর যেন একটু মানে হালকা খেলছে, এক্সট্রা টাইমে গেলে মানে তিরিশ মিনিট আরো খেলতে হবে, প্লেয়াররা আরো ক্লান্ত হবে, পেনাল্টি শুট আউটে গেলে আমরা জানি না কি হবে, যদি পেনাল্টি শুট আউটে নাও যায় বেঙ্গালুরু ম্যাচের আগে রিকভারির সময় কম, প্লেয়াররা ক্লান্ত হয়ে যাবে, এইসব ভাবনা চিন্তাগুলো মাথায় যেই সময় আসছে সেই সময় একটা অ্যাটাক হচ্ছিল, অনিরুদ্ধ থাপা লিস্টন কোলাসোকে বল দিয়েছিল, প্রণয় হালদার বোধহয় ডিফেন্ড করে, প্রণয় হালদার এসে বলটা আবার থাপার পায়ে তুলে দেয়, থাপা আপুইয়াকে বল দেয়, আপুইয়া যেই সময় স্ট্রাইকটা নিয়েছে একটা ফিলিং এসে গেছিল এটা গোলে যাচ্ছে, এবং যেভাবে গোলটা করলো, আপুইয়া নর্থ ইস্টের হয়ে একটা গোল করেছিল, তারপর এই গোলটা করলো, মাঝখানে গোল করেছে কি করোনি মনে নেই, বাট আপুইয়া যখন গোল করে সেগুলো ব্যাঙ্গার হয়। আর এই টাইপের গোল ভাই, মানে একানব্বই মিনিটে জামশেদপুর এফসির মাঠে জাভি হার্নান্ডেজের গোলে মোহনবাগান সমর্থকদের কিছুটা হার্টব্রেক হয়েছিল, বাট ভাই ওই ম্যাচটার পর থেকে মানে লিটারেলি আমার ফিলিং আসছিল যে মোহনবাগান ইজিলি ওয়াইবিকে স্টেডিয়ামে তোমার জামশেদপুরকে হারিয়ে দেবে, মোহনবাগান ফাইনালে যাবে। যদি ওই ম্যাচের রিভিউ দেখো, এই ম্যাচের প্রিভিউ দেখো, কখনোই আমাকে টেন্সড দেখবে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, ফার্স্ট হাফের পর একটুখানি টেনশন বাড়ছিল যখন মোহনবাগান অত চান্স তৈরি করে, অত চান্স মানে লিটারেলি আজকের ম্যাচের ফার্স্ট হাফে যদি তোমাদের স্ট্যাটিস্টিক্স বলি, জামশেদপুর এফসি সব থেকে বেশি আইএসএল এর কোনো মানে এতদিনের ইতিহাসে সব থেকে বেশি বল ক্লিয়ার করেছে, মোহনবাগান সব থেকে বেশি ক্রস করেছে, সব থেকে বেশি শট মেরেছে, সব থেকে বেশি অ্যাটাকিং থার্ডে এন্ট্রি নিয়েছে, মানে একটা ফার্স্ট হাফে সব থেকে বেশি অ্যাটাকিং ফুটবল আইএসএল এর ইতিহাসে আজকে মোহনবাগান খেলেছে, সবকিছু করেছে, গোল আসেনি। কিছু কিছু সময় মোহনবাগান প্লেয়াররা বল উড়িয়ে দিয়েছে, কিছু কিছু সময় আশিস রায়ের মতো প্লেয়ার বা আসিফ কুরুনিয়ানের মতো প্লেয়ার ঠিকঠাক বল ডেলিভার করতে পারেনি। আর যখন মোহনবাগান সবকিছু ঠিক করেছে, কখনো সৌরভ দাস গোল লাইন থেকে ক্লিয়ার করেছে আলবার্তো রড্রিগেজের শট, তার আগে টম আলড্রেডের শট ব্লক করেছে আলবিনো গোমস, এবং বাকি কয়েকটা ক্ষেত্রে আলবিনো গোমসের দারুণ দারুণ কিছু সেভ। একটা মনে পড়বে Jason Cummins এগেনস্টে একটা ক্ষেত্রে জামশেদপুরের ডিফেন্স যখন পুরো বিট হয়ে গিয়েছিল, Jason Cummins ডান দিক থেকে বাঁ পায়ে একটা ফিনিশ করতে যায়, যেটা রেফারি গোল কিক দিয়ে দেয়, বাট ওটা হালকা মানে টাচ লাগিয়ে সেভ করে, নয়তো ওটা একদম কর্নারে ফিনিশ হতো। আলবিনো গোমস কিছু আলাদাই ফুটবল খেলছিল।
এবং যদি মোহনবাগান ম্যাচটা থেকে জিততে না পারতো, আলবিনো গোমসকে ক্রেডিট দেওয়া ছাড়া আর কিছু করার থাকতো না। জামশেদপুর এফসি যতক্ষণ না গোল খাই পুরো ডিফেন্স করবো, বাস পার্ক করে দিয়েছিল। আমরা আলোচনা করছিলাম যে জামশেদপুর হয়তো রাইট ব্যাকে নিখিল বার্লাকে খেলিয়ে রাইট উইং এ ইমরান খানকে খেলাবে না, জামশেদপুর এফসি রাইট উইঙ্গার কাউকে খেলায়নি। জামশেদপুর এফসি দুটো রাইট ব্যাক নিয়ে নেমেছিল, লেন ডঙ্গেল এবং নিখিল বার্লা, দুজনই কিন্তু মেনলি রাইট উইঙ্গার, বাট একটা ফিজিক্যাল প্রেজেন্স আছে, ডিফেন্স করতে পারে, তাদের দুজনকেই তোমার ডিফেন্সে নামিয়ে দিয়েছিল। লেন ডঙ্গেল তো দেখে মনে হচ্ছিল থার্ড সেন্টার ব্যাকের রোলটা প্লে করছে, পুরো বাস পার্ক করে রেখেছিল। জামশেদপুরের ট্যাকটিক্স ওটাই ছিল, পুরো একদম পাঁচজন ছজন মিলে ডিফেন্সের সামনে ছিল, তাদের সামনে আরো দু তিনজন ছিল, ওপরের দিকে শুধুমাত্র মারেকে বল দাও। এবং জামশেদপুর যেটা খেলছিল মোহনবাগান অ্যাটাক করবেই, কারণ অতটা তুমি যদি একটা টিমকে সুবিধা দিয়ে দাও যে তাদের অ্যাটাকিং ডিফেন্সিভ থার্টি তুমি কোনো অ্যাটাকই করছো না, মোহনবাগান কন্টিনিউয়াসলি অ্যাটাক করবে, সেটা হয়েছে। একের পর এক অ্যাটাক, একের পর এক অ্যাটাক। আমি মানে কত অ্যাটাকের কথা বলবো ভাই, সবগুলো মনে করে বলতেও সময় লাগবে, একটা ভিডিওতে বলা কঠিন। তবে ওইগুলো গুরুত্বপূর্ণ চান্স ছিল, যেখানে তোমার আলবিনো গোমস খান্তিনের ক্ষেত্রে দারুণ দারুণ সেভ করে। তোমার কামিংসের যে সেভটার কথা বললাম, ব্রিলিয়ান্ট সেভ ছিল। তোমার তার সঙ্গে আলবার্তো রড্রিগেজের শটটা যেটা গোল লাইন থেকে ক্লিয়ার হয়, ওগুলো কিছু মোহনবাগান ভালো চান্স পেয়েছিল। আরেকটা মনে পড়বে, আশিস রাই একটা শুট করেছিল, দারুণ সেভ করে আলবিনো গোমস। প্রচুর অ্যাটাক হয়েছে। Jason Cummins তো বোধহয় ফার্স্ট হাফে চার পাঁচবার ভালো জায়গাতে বল পেয়েছিল, মানে মেনলি জেমি ম্যাকলারেনকে তোমার জামশেদপুরের ডিফেন্ডারটা ধরে রাখছিল, ফলে সেকেন্ড বলগুলো কামিংস পাচ্ছিল। আমরা আলোচনা করেছিলাম যে মোহনবাগান এই ম্যাচে ম্যাকলারেন কামিংস দুটো স্ট্রাইকার নিয়ে স্টার্ট করতে পারে, এবং যেটা কালকের ভিডিওতে আলোচনা করছিলাম যে রাইট উইঙ্গার হিসেবে লিস্টনকেও ইউজ করা হতে পারে, সেটা হয়েছিল। তবে মোহনবাগান আজকে এত অ্যাটাক কেন করছিল? নর্মালি যে four two three one formation থাকে, সেখানে আমরা সেন্ট্রাল মিডফিল্ডে অনিরুদ্ধ থাপাকে রাখি আপুইয়ার পাশে, বাট আজকে যদি থাপার পজিশনিং দেখো, থাপা কোনো মতেই সেন্ট্রাল মিডফিল্ডার খেলেনি, থাপা পুরোপুরি অ্যাডভান্স রোলে খেলেছে, অ্যাটাকিং মিডফিল্ডার রোলে খেলেছে। ফলে সেটা কিন্তু একটা এক্সট্রা ম্যান সবসময় মোহনবাগান বাড়িয়ে রাখতে পেরেছিল। পেছন থেকে কখনো শুভাশিস, কখনো আশিস রাই, আশিস তো কন্টিনিউয়াসলি তোমার ওভারল্যাপে গিয়েছে, ফলে মোহনবাগান টোটালি অ্যাটাক করে যাচ্ছিল। তবে সবকিছু করেও প্রচুর চান্স পেয়েও কখনো কামিংস উড়িয়ে দিয়েছে, কখনো কামিংসের শট সেভ হয়েছে, কখনো থাপা উড়িয়েছে, কখনো লিস্টন উড়িয়েছে, বা কখনো আলবিনো গোমস দুরন্ত সেভ করেছে, কখনো গোল লাইন ক্লিয়ারেন্স হয়েছে, করে ফার্স্ট হাফের শেষ অব্দি সবকিছু শূন্য শূন্য ছিল। সেকেন্ড হাফের শুরুতেই জাবি হার্নান্ডেজ একটা এমন শট মারে যেটা জাস্ট এইটুকু বাদ দিয়ে, এইটুকু বাইরে দিয়ে মোহনবাগানের গোলের মানে বার পোস্টের সাইড দিয়ে চলে যায়। সেই সময় জাস্ট বুকটা কেঁপে উঠেছিল যে যদি ঢুকে যেত কি হতো। তারপর থেকে মোহনবাগান আবার চান্স তৈরি করে আশিক কুরুনিয়ানকে ফাউল করে তোমার একটা ফ্রিকিক পায় মোহনবাগান, যেটা পেনাল্টি না একটুখানি হয়তো বক্সের বাইরেই ছিল। তবে তারপর কিন্তু আসে সেই ক্রুশাল মোমেন্ট যেখানে মোহনবাগান কর্নার পায় এবং প্রণয় হালদার আগের দিন যতই ম্যাচের পর অ্যাগ্রেশন দেখাক, যতই আলবার্তোর দিকে তেড়ে যাক, ভেতরে ভেতরে সে মোহনবাগানই। আজকে মোহনবাগানের দুটো গোলের পেছনেই কিন্তু প্রণয় হালদারের ভূমিকা আছে। কমেন্টেটররা আলোচনা করছিল ম্যাচের যখন হাফ টাইম হয়েছিল যে জামশেদপুর যেভাবে ডিফেন্স করছে, আলবিনো যেরকম খেলছে সব ঠিক আছে, বাট জামশেদপুরের কোনো ইন্ডিভিজুয়াল ভুল থেকে কিন্তু জামশেদপুর গোল খেতে পারে। এবং প্রথম যে পেনাল্টিটা পেলো প্রণয় হালদার, তার হাতে বল লাগে, হাত অবভিয়াসলি ন্যাচারাল পজিশনে ছিল না, ফলে কিন্তু ক্লিয়ার পেনাল্টি। জামশেদপুর ভাবতে পারে প্রথম লেগে আমরাও পেনাল্টি পেতে পারতাম, সেই নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তবে এই পেনাল্টি নিয়ে কোনো ডাউট নেই, সেখানে কিন্তু ক্লিয়ার পেনাল্টি পায় মোহনবাগান হ্যান্ডবলের জন্য, Jason Cummins নেয়, পারফেক্ট ফিনিশ। প্রথমবার কিন্তু পেনাল্টি থেকে গোল খেলো জামশেদপুর এফসি এই মরশুমে। জামশেদপুর পেনাল্টি আগেও কনসিড করেছে, বাট আলবিনো গোমস সেভ করে দিয়েছে। হ্যাঁ, রিবাউন্ডে গোল খেয়েছে, যেটা পেনাল্টি থেকে গোল বলা যাবে না, বাট প্রপার স্পট কিক থেকে পেনাল্টি থেকে গোল কিন্তু এই আলবিনো গোমস প্রথম খেলো। এবং তারপর কিন্তু গোলটা করে দেওয়ার পর মোহনবাগানের হয়তো অ্যাটাক একটু কম হয়ে গিয়েছিল। হ্যাঁ, অ্যাটাক মোহনবাগান অবভিয়াসলি করছিল, জামশেদপুর তারপরও বিশাল কাইথকে খুব বেশি টেস্ট করতে পারেনি, টেস্ট করেইনি, এক দুবার অ্যাটাকে এসেছে, বাট অ্যাটাকের ঝাঁচটা কমেছিল, কারণ জামশেদপুরও কিছুটা অ্যাটাকিং খেলার চেষ্টা করছিল। ফলে মোহনবাগান যেভাবে আর কি ম্যান পুশ করছিল প্রথম হাফে, সেটা যেহেতু জামশেদপুর সেই সময় তোমার জর্ডন মারের পাশে সিভেরিওকে নিয়ে এসেছে, ঋত্বিক দাসকে নিয়ে এসেছে, কমে গিয়েছিল একটু। অবভিয়াসলি সেটা কমাটাই স্বাভাবিক। একটা team full ninety minutes attack করতেও পারবে না, সেটাও হয় না। তবে হ্যাঁ, একটা ব্যাপার কি যে মোহনবাগান মাঝে মধ্যে কিছু চান্স তৈরি করেছিল, যেমন একটা রাইট উইং দিয়ে লিস্টনের ক্রস মনে পড়বে, ম্যাকলারেন হেডার নেয়, যেটা আলবিনো গোমস সেভ করে, বা তোমার থাপার কাছে একবার খুব সুন্দর সুযোগ এসেছিল, থাপা উড়িয়ে দেয়। চান্স এভাবে কিন্তু ক্রিয়েট হয়েছে। মানে যেভাবে ম্যাচটা গেছে আমি হয়তো সবকিছু মনে করে বলতে পারবো না, আর একবার হয়তো রিপ্লে দেখতে হবে, এত চান্স মোহনবাগান ক্রিয়েট করেছে। কিন্তু একটা সময় মনে হচ্ছিল যে মলিনা হয়তো চাইছে ম্যাচটা যেন এক্সট্রা টাইমে যায়, কারণ মলিনা খুব বেশি চেঞ্জ করেনি। আশিকের ক্র্যাম্প হয়েছিল, তার জায়গাতে মানভীর আছে, দিমি পেত্রাতোসকে কামিংসের জায়গাতে নিয়ে আসে, বাট অনেকগুলো চেঞ্জ কিন্তু মলিনা চেপে রেখে দিয়েছিল। তোমার যেমন সাহালকে নামানো যেতে পারতো, স্টুয়ার্টকে নামানো যেতে পারতো, মলিনা হয়তো এক্সট্রা টাইমে ওয়েট করছিল। তবে সেই সময় আপুইয়ার ওই গোলটা তোমার মোহনবাগান সমর্থকদের মাথা ফাটিয়ে দিয়েছিল জামশেদপুর তাদের ঘরের মাঠে গিয়ে। রক্ত আমরা দেখেছিলাম, সেই রক্তের জবাবে কিন্তু রক্ত আমরা চাইনি, একটা জয় চেয়েছিলাম, সেই জয়টা মোহনবাগান আমাদের দিয়েছে। ম্যাচের শেষে যেভাবে জামশেদপুরের প্লেয়াররা ভেঙে পড়েছে, কাঁদছে, এটাই হয়তো মোহনবাগান ফ্যানেদের স্যাটিসফ্যাকশন দেবে। মোহনবাগান ফাইনালে ব্যাঙ্গালোর এফসির সঙ্গে মোহনবাগানের ফাইনাল, আমি জানি না সবকিছু আমি গুছিয়ে বলতে পারলাম কিনা, হয়তো আরেকটা ভিডিও আমি বানাবো এই ম্যাচ নিয়ে, আরো কথা বলতে হবে। বাট ভাই আপুইয়া যে গোলটা করলো, অনেক অনেক দিন মনে থাকবে। তবে জব এখনো শেষ হয়নি, ফাইনাল ম্যাচটা বাকি আছে। বাট আজকের দিনটা অবভিয়াসলি এনজয় করার মতো দিন। এক্সপেক্টেড ছিল মোহনবাগান নিজেদের, যেটা শুভাশিস বোস বলেছে, এটা আমাদের জাঙ্গল আর এখানে আমরা রাজা, সেই রাজার মতো খেলবে। তোমার সমর্থকদের সাপোর্ট ব্রিলিয়ান্ট ছিল, সেখানে জামশেদপুরকে হারাবে, সেটা হয়েছে। তবে এখন আমরা অতটা সেলিব্রেট করবো না, সেটা ফাইনাল ম্যাচ জিতলে করবো। তো তোমাদের মতামত জানিও, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথম এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।